আসসালামু আলাইকুম, easy learning for juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের শিখন অভিজ্ঞতা মূল্যায়নের যে ছক রয়েছে এটা আমরা দেখে নিব। মানে অধ্যায় একে তোমাদের যে কাজগুলো করতে দেওয়া হবে, একক কাজ বা দলগত কাজ, সেগুলো দেখিয়ে দিব এবং সেই সাথে এর উত্তরগুলোও দেখিয়ে দিব, মানে এতটুকু। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আমাদের প্রথমেই যে অধ্যায় রয়েছে তার নাম হচ্ছে গাণিতিক অনুসন্ধান। আর যেখানে আমাদের প্রথমে লেখা রয়েছে যে পৃষ্ঠা 3 ও 4-এর কাজের 1, 2, 3, 4 ও 5 নং ধাপগুলো সম্পন্ন ও উপস্থাপন করার সময় বিভিন্ন অনুসন্ধান প্রক্রিয়া পরিকল্পনা করা। তোমাদের পাঠ্যপুস্তকে যদি আমরা যাই, পৃষ্ঠা 3-এ তোমাদের এরকম একটা কাজ রয়েছে যেখানে তোমরা যে কোনো ধরনের 4টা পূর্ণ সংখ্যা নিবে এবং তাদের মাঝখানে যোগ বা বিয়োগ বসাবে, এরপর এদের যে ফলগুলো রয়েছে তা বের করবে এবং এখানে সর্বোচ্চ সংখ্যা কোনটা, সর্বনিম্ন সংখ্যা কোনটা, এগুলো তোমাদেরকে বের করতে বলা হয়েছে। তো এইগুলো নিয়ে কিন্তু আমি ডিটেইলে ভিডিও আপলোড করেছি, প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আমি পৃষ্ঠাগুলো উল্লেখ করে দিব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এইখানে তোমাদের যে 1 থেকে 5 নম্বর ধাপের কথা বলা হয়েছে, প্রথমে তোমরা 4টা সংখ্যা নিবে, এরপরে তাদের মাঝখানে নিজেদের মন মতন চিহ্ন বসাবে, তারপরে হচ্ছে তোমরা এখানে যে ফলাফল পেয়েছো সেগুলো এখানে লিখবে। এরপরের কাজ হচ্ছে সবগুলোর ফলাফল বের করবে আর সর্বোচ্চ সর্বনিম্ন সংখ্যাগুলো বের করতে হবে এবং তারপরে ছোট থেকে বড় আকারে তোমাদের ফলাফলগুলোকে সাজাবে। এই হচ্ছে তোমাদের 5টা ধাপের কাজ, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের কি বলেছে, আর এই সবকিছু কিন্তু তোমাদেরকে সুন্দর করে ধাপগুলো সম্পন্ন করে উপস্থাপন করতে হবে। এরপরে বলা রয়েছে পৃষ্ঠা 7 ও 19-এর একক কাজ সম্পন্ন ও উপস্থাপন করার সময় বিভিন্ন গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া পরিকল্পনা করা। তোমাদের বইয়ের পৃষ্ঠা 7-এ যে এই যে একক কাজটি রয়েছে এইটা এবং পৃষ্ঠা 19-এর যে একক কাজ এইটা, এটা হচ্ছে পৃষ্ঠা 19, ঠিক আছে। পৃষ্ঠা 19-এর এই যে দুইটা একক কাজ, এই দুইটা একক কাজ তোমাদেরকে সম্পন্ন করতে হবে এবং উপস্থাপন করতে হবে এবং গাণিতিক অনুসন্ধানের প্রক্রিয়াগুলো তোমাদেরকে তাদের সামনে উপস্থাপন করতে হবে বা বলতে হবে। তো আমি যদি তোমাদেরকে পৃষ্ঠা 7-এর উত্তরটা একটু বুঝিয়ে বলি, পৃষ্ঠা 7-এ তোমাদেরকে বলা হয়েছে যে মেইনলি হচ্ছে তোমরা যে ক্রমিক সংখ্যা নিয়ে কাজ করেছিলে, পূর্ণ সংখ্যা নিয়ে তাদের মাঝখানে তোমরা চিহ্ন বসিয়েছো, এরপরে যে কাজগুলো করেছো, প্রথমে হচ্ছে প্রশ্নটা ছোট থেকে বড় ক্রমে না সাজিয়ে যদি ছোট থেকে বড় ক্রমে সাজাও তখন অ্যান্সার কি আসবে, যদি তুমি 4টার বদলে 2টা ক্রমিক সংখ্যা নাও তখন কি আসবে, বা 4টির বেশি ক্রমিক সংখ্যা নিয়ে কাজ করলে কি আসবে, এই টাইপের যে প্রশ্নগুলো রয়েছে তোমরা নিজেদের থেকে প্রশ্ন তৈরিও করতে পারো এবং এই প্রশ্নের উত্তরগুলো সুন্দর করে তোমরা উপস্থাপন করবে। তো আমি যদি তোমাদেরকে একটু দেখাই যে যদি তুমি 2টা সংখ্যা নাও তখন 2টা সংখ্যার ক্ষেত্রে তোমার প্লাস মাইনাস যদি এক্সচেঞ্জ করো তখন তোমার ফলাফলগুলো এমন আসে, ছোট থেকে বড় সাজালে এরকম আসবে বা বড় থেকে ছোট তুমি সাজাতে পারো। দুইটা সংখ্যার ক্ষেত্রে তুমি কয় ধরনের সম্ভাব্য মান পেয়েছো, 4 ধরনের। ঠিক একইভাবে তিনটি সংখ্যার ক্ষেত্রে তুমি কতভাবে সাজাতে পারো, কয়টি সম্ভাব্য মান পেতে পারো, এইভাবে তোমার এই পৃষ্ঠা 7-এর একক কাজের উত্তরটি করতে হবে। আর পৃষ্ঠা 19-এর যে একক কাজের কথা বলা হয়েছে, এখানে যদি তুমি 50-এর 5% নাও, তো 5% বলতে আমরা বুঝি 5/100। তো 50-এর 5% বলতে 50, এর মানে আমরা জানি গুণ, আর 5/100। এখন তুমি কাটাকাটি করবে, এটা যদি তুমি কাটাকাটি করো তাহলে হয় 50 দুগুণে 100, তাহলে অ্যান্সার আসে 5/2। এটাকে তুমি দশমিক আকারেও লিখতে পারো। এরপরে রয়েছে 2 + b whole square, আর এটা হচ্ছে তোমাদের a plus B whole স্কোয়ারের যে ফর্মুলা রয়েছে, a plus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. তো তোমরা ওই সূত্রটা বসিয়ে এই বক্সটা ফিল আপ করে ফেলবে। এটাই হচ্ছে তোমাদের পৃষ্ঠা 19-এর কাজ। এরপরে তোমাদের বলা হয়েছে যে পৃষ্ঠা 12 থেকে 17 এর দলগত অনুসন্ধান করার সময় বিভিন্ন গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া পরিকল্পনা করা। মানে তোমাদের বইয়ের এই যে 12 পৃষ্ঠা থেকে এখানে যে সমস্যা একগুলো রয়েছে, 12 থেকে 17 পৃষ্ঠার যে দলগত কাজগুলো রয়েছে, এই কাজগুলো তোমাদেরকে করতে হবে। অবশ্যই বই তো ফিল আপ করতে হবে, সেই সাথে এগুলোর ধারণা তোমাদের রাখতে হবে যাতে পরীক্ষার দিন এখান থেকে কোনো কিছু করতে দিলে তোমরা সুন্দর মতন করতে পারো, ঠিক আছে? আর এই প্রত্যেকটির অ্যান্সার কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই তোমরা সেখান থেকে বুঝে বুঝে পড়ে নিবে। তো এতটুকু গেল। পরে আমাদের রয়েছে পৃষ্ঠা 23-এর জোড়ায় কাজ সম্পন্ন ও উপস্থাপন করার সময় গাণিতিক অনুসন্ধানে তথ্যের উৎস সঠিকভাবে চিহ্নিত করা। পৃষ্ঠা 23-এ যদি আমরা চলে যাই, পৃষ্ঠা 23-এ তোমাদের একটি জোড়ায় কাজ রয়েছে, যেখানে তোমাদের টিকার কার্যকারিতা পরীক্ষার জন্য তথ্য সংগ্রহের প্রক্রিয়া এরকম একটা দেয়া রয়েছে। তো এইটা তোমাদেরকে করতে হবে এবং এখানে তোমাদের তথ্যগুলোকে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে, তথ্যের যে উৎসগুলো রয়েছে এগুলো সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। তারপর বলা রয়েছে পৃষ্ঠা 5 ও 6-এর কাজের 6, 7 ও 8 নং ধাপগুলো সম্পন্ন ও উপস্থাপন করতে গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া এবং প্রাপ্ত বিভিন্ন সমাধানকে ক্রিটিক্যালি ও মুক্ত মনে যাচাই করা। 3, 4-এ আমরা যে কাজটি করেছিলাম না, ওই যে আমরা 4টা ক্রমিক সংখ্যা নিয়েছি, তাদের মাঝখানে চিহ্ন বসিয়েছি, তারই যে পরবর্তী ধাপগুলো রয়েছে তার কথা বলা হয়েছে। তো এগুলো তোমরা আশা করছি পারবে। এরপর রয়েছে পৃষ্ঠা 11 এর কাজ, মানে গাণিতিক অনুসন্ধান করা জরুরি কেন, এই প্রশ্নটি সম্পন্ন করতে গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া এবং প্রাপ্ত বিভিন্ন সমাধানকে ক্রিটিক্যালি ও মুক্ত মনে যাচাই করা। আচ্ছা, এই যে ক্রিটিক্যালি ও মুক্ত মনে যাচাই করা নিয়ে তোমাদের এত বেশি ভয় পাওয়ার কিছু নাই। এখানে বলা হয়েছে যে তোমরা সুন্দর মতন জাস্ট উত্তরগুলো লিখবে, যেমনটা বইয়ে ফিল আপ করেছিলে, বইয়ের প্রশ্নগুলোর উত্তর যেমন করে তৈরি করেছো ঠিক সেম ভাবে করবে। ক্রিটিক্যালি মুক্ত মনে এই সকল শব্দ নিয়ে অযথা ভয় পাওয়ার কিছু নেই। এরপর রয়েছে পৃষ্ঠা 12 থেকে 17 এর দলগত অনুসন্ধান সম্পন্ন ও উপস্থাপন করতে গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া এবং প্রাপ্ত বিভিন্ন সমাধানকে ক্রিটিক্যালি ও মুক্ত মনে যাচাই করা।
পৃষ্ঠা 12 থেকে 17-র দলগত কাজগুলোর এইখানে এসে তোমরা পরিকল্পনা করেছো, আর এইখানে এসে তোমাদের পরিকল্পনাগুলোকে তোমরা যাচাই বাছাই করবে যে তোমাদের পরিকল্পনা ঠিকঠাক মতন হবে কিনা, এবং এরপরে এসে তোমরা পৃষ্ঠা 12 থেকে 17-র দলগত অনুসন্ধান সম্পন্ন করবে এবং উপস্থাপন করবে। মানে ফার্স্টে তোমরা পরিকল্পনা করবে 12 থেকে 17-র কাজগুলো কিভাবে করবে, এরপরে পরিকল্পনাটাকে যাচাই করবে এবং তারপরে সুন্দর করে সম্পন্ন করে উপস্থাপন করবে। এরপরের কাজ বলেছে পৃষ্ঠা 12 থেকে 17 এর দলগত অনুসন্ধান সম্পন্ন আর উপস্থাপন করতে প্রদত্ত ঘটনাবলীর প্যাটার্ন পর্যবেক্ষণ করে বিমূর্ত রাশিতে প্রকাশ করা। এটা টিচাররা ক্লাসে বলে দিবে যে কিভাবে করতে হবে। শুধু মাথায় রাখবে তোমাদের বইয়ের যে পৃষ্ঠাগুলোর কথা বলা হয়েছে এই পৃষ্ঠাগুলোর অবশ্যই একক কাজ, দলগত কাজ, জোড়াই কাজ যা কিছু আছে ভালো করে করার চেষ্টা করবে, যাতে পরীক্ষার হলে করতে দিলে পারো। আর প্রত্যেকটা পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে এইগুলোর যে উত্তর বা সলিউশন আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। প্রত্যেকটা কাজের উত্তর যদি আমি এই ভিডিওতে বুঝাই অনেক বড় হয়ে যাবে, তাই আমি আর এখানে বোঝাচ্ছি না, তোমরা ভিডিওগুলো দেখে নিবে। আর পরবর্তী ভিডিওতে পরবর্তী যে অধ্যায় রয়েছে এটার উত্তর দেখিয়ে দিব। তো আর অধ্যায় ভিত্তিক তোমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন বা এক কথায় উত্তরও জিজ্ঞেস করতে পারে, যে আমি পরবর্তীতে দিয়ে দিব, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।